আমি পাটিতে বসে খাবার খাবো। শুনো না, কি বললা? কানে যায় নাই যা শুনছছ সেটাই বলছি। ও মা, তুমি যদি ওই পাটিতে বইয়া না খেতে পারো? দামও করে একটা চেয়ার আছে অবশ্য। পাউডা একটু ভাঙা। তুমি তুমি বইসা খেতে পারবা অসুবিধা হইবো না। চেয়ার ডাইনা দেই। আঘা টিয়ারে বসে সুহনা খাবার খাবে। অসম্ভব। ছি ছি কি রান্না করছে? এ থেকে তো আমার বাসার কাজের বুয়ারা ভালো রান্না করে। মাকেই কি বিপ অপর না করলে হয় না? একটু রান্না না তুমি খাবারটা খাবা না ঠিক আছে সেই জন্য তুমি আমাদের রিজিকটা নষ্ট করবা এই একটা ছোট লোকদের সমস্যা কিছু বললে তাদের অপমান হয়ে যায় যত সব ফালতু না কেন মাথাটা ঠান্ডা করো বুঝতে পারছি তুমি এগুলি খাইতে পারবা না তুমি কও তুমি কি খাইবা সাইফুল হোটেল থেকে আই না ভাবি মা তো ঠিকই বলছে তুমি বড় লোক মানুষ তোমার এসব খাবার পছন্দ নাই হইতে পারে তুমি কি খাবা বলো ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই মা সেটা তো মেলা দাম মানে সারাদিন তো ইনকাম করি তা তো এক প্লেট ফ্রাইড রাইসও হবে না এই কাশি পচা গন্ধ খাবার তুমি কোথা থেকে এনেছ ওই যে আমার তো তিন রাস্তার মোড়ে যে দোকানটা আছে না সুন্দর করে ওই দোকান থেকে আনছে আমার সামনে নিজে বানায় দিছে আমি কি ফুটপাতের খাবার খাওয়াই তোর কাছে বড় কোনো চাইনিস রেস্টুরেন্ট চোখে পড়ে নাই মানে তোকে বিয়ে করছি বলে কি তুই আমার লেবারটা ফুটপাতে নামে আনসোস ও তুমি তো জানো আমি একজন গরিব সবজিদ দোকানদার সবজি বিক্রি করেছি ইনকাম করি তা তো বড় রেস্টুরেন্ট থেকে খাবার কেনার মতো সামর্থ্য আমার নাই আরাম চাদা তাই বলে কি তুই আমাকে ফুটপাথ থেকে খাবার এনে খাওয়াবি তোর খাবার তুই খাও তুই এরকম কষ্ট কইরা কতদিন পার করবি করে তো বউ সম্মান দেন আর যা মনে হইতেছে বৌরু দেখ দেখ মনে হে মনাতোລະ পালাকি মিষ্টি। এর বালিশের পরিবর্তে ইট আমি রাখছি যাতে তোমার মাথাতে রক্ত বের হয়। মানে তুমি আমারে খুন করতে চাও? হ্যাঁ করতে চাই। প্রয়োজন বললে তাই করব। আমার ডিভোর্স চাই। ওহ। ডিভোর্স ছাড়া তুমি যা চাইবা তাই পাবা। প্রয়োজন আমি প্রতিদিন অনেক বেশি পরিশ্রম করে তোমার জন্য চাইনিজ থেকে খাবার নিয়ে আসব। ভালো ভালো খাবার নিয়ে আসব। আমার না কোনো খাবার চাই না। আমার না তোমার থেকে ডিভোর্স চাই। কারণ তোমার মতো সবজি আলাদা শেখে না আমার যায় না কি হলো এরকম বজ্রপাত হয়ে যাওয়া মানুষের মতো চুপচাপ বসে আছো কেন কি বলছি কানে যায় নাই জি গেছে